নেতা যারা হবে তাদের কর্মসূচি হলো চারটা। কয়টা? কয়টা ধরে কন? চারটা কর্মসূচি। এক নাম্বার কর্মসূচি হলো নামাজ প্রতিষ্ঠা করা, আকামুস সালাত, নামাজ ও আতুজ যাকাত, আকামুস সালাত ও আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করা। দুই নাম্বার তাদের কর্মসূচি হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা। সুবহানাল্লাহ কন। যাকাত ভিত্তিক কি অর্থ ব্যবস্থা চালু করা। তিন নাম্বার হলো কি ন্যায় প্রতিষ্ঠা করা। চার নাম্বার হলো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। এটা হলো যারা যারা সরকার হবেন, যারা সরকার হবেন, ইসলামী সরকার যারা হবেন, তাদের হলো এই চারটা কর্মনীতি। এর বাইরে যদি কোনো ভেজাল করেন তাহলে এদের যা অবস্থা তোমাদেরও তাই সেই অবস্থা হবে। কথা বলে ঠিক কিনা? আমরা আর বৈষম্য দেখতে চাই না। আমাদের কমান্ড হলো, আমার মেয়েটা ঘর থেকে বাহির হলো, স্কুল কলেজ মাদ্রাসায় গেল, আমার যুবতী মেয়েটা, সেজন্য তার সতীত্ব সহ বিকালবেলা সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে ফিরে আসতে পারে, এটাই আমরা চাই। কথা কন, এটাই চাই আমরা। আমার জান মালের নিরাপত্তা দিতে না পারো তাহলে ওই সরকারে যাওয়ার কোনো দরকার নাই, ভিক্ষা করে খাও, তাও ভালো। আমার মুসলমান ভাইয়ারা, তাহলে আল্লাহ আছেন না নাই? আমি বলবো না, কোরআন বলবে। সব ডকুমেন্টস আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই যে হুজুর দেখেন, সূরা বাকারা একশত তেষট্টি নাম্বার আয়াত, পঁচিশ নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইন শুরু, সূরা নাম্বার দুই, পারা হলো এক। আমার আল্লাহ পাক বললেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আরে কোন কিসসা আছে ভাই? কোন কিসসা আছে? কয় চরের মানুষ কি জানি বলে, চরের মানুষের ওখানে বলে ওয়াজ করা লাগবে, কিসসা টিসসা দিয়ে, ওখানে পীর মুরিদি বেশি, ওখানে তাফসীর চলে না। কে বলছে তাফসীর চলে না? তাফসীর সব জায়গায় চলে। এখন তাফসীর ছাড়া কোনো ওয়াজ চলে না। কথা কোন ঠিক কিনা? দেখেন তো ভাই, যারা পিছনে বসে আছে, একটা লোক গেছে। আমি কি তাফসীরের বাইরে কথা বলছি? আমার ভাইয়েরা, তাফসীর শব্দের অর্থ হলো খোলা মেলা, একবারে সুন্দর করে ঝকঝকা করে আলোচনা করা, এটাই হলো তাফসীর। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক কি বললেন শোনেন, ওয়া ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ তো এক ইলাহ, তিনি ব্যতীত অন্য কোন ইলাহ নাই। আছে নাকি? জোরে কোন আছে নাকি? অন্য কোন ইলাহ আছে নাকি? অন্য কোন খোদা মাবুদ রব আছে নাকি? আমাদের রব হলো একজনই, তিনি হলেন আমাদের আল্লাহ, যিনি আমাদের বেঁচে থাকার অধিকার দিয়েছেন। হায় হায়, আমরা কিছুই ছিলাম না। কথা কন, ছিলাম নাকি? আমরা কিছুই ছিলাম না।
ফেরেশতারা বাধা করেছিল আমাদের তৈরি করার জন্য, আল্লাহ তাদের কথা না শুনে আমাদেরকে বানালেন। কোরআনে আছে না নাই? আল্লাহ পাক বললেন, ওয়াইজ ক্বালা, সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করো, আমার ফেরেশতারা এই পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য, জমিনের নেতৃত্ব দেওয়ার জন্য খলিফা প্রতিনিধি প্রেরণ করতে চাই, তোমাদের মতামত কি? তখন ফেরেশতারা কি বললে জানেন? ফেরেশতাদের কথা যদি আল্লাহ শুনতো, আজ আপনি পৃথিবীতে আসেন, আজ পৃথিবীতে আসার সৌভাগ্য হতো না। ফেরেশতারা বলল, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা বলল যে আল্লাহ, অযথা অযথা মানুষ তৈরি করার প্রয়োজন নাই, নাহনু আমরাই যথেষ্ট। যাদেরকে বানাবেন না তারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, ভজ বরল বিশৃঙ্খলায় পৃথিবীটাকে শেষ করে দিবে। আল্লাহ দরকার নাই, আমরাই যথেষ্ট। আল্লাহ কয় তোমাদের কথা শেষ? কয় হ আল্লাহ। ক্বালা, আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যাহা জানি তোমরা তাহা জানো না। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ, আল্লাহর থিওরি হলো যে বান্দা ভুল করবে, ঠিক আছে, যখন বান্দা ভুল করে বলবে যে আল্লাহ আমি ভুল করছি, আল্লাহ মাফ করেন আল্লাহ, আল্লাহ তখন বলে আমি আল্লাহ এত খুশি হই আমার বান্দার প্রতি, এই এইটা যথেষ্ট, বান্দাদের নত জানু চিত্তে আমার কাছে মাফ চাবে, এটাই যথেষ্ট, এতে আল্লাহ বড় খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। যখন কোন কাজ ভালো করে, যে মাহফিলে আসছেন, আসেন নাই বাবা, দুইটা প্লাস পয়েন্ট এখানে। একটা হলো আল্লাহ গর্ব করতেছে, তোরা নিষেধ করছিলা যে আল্লাহ ওরা মারামারি করবে, সেটা করবে সেটা করবে, দেখো তো আমার বান্দারা শৃঙ্খলাবদ্ধভাবে আমার কোরআনের আলোচনা শুনতেছে, আহ কত সুন্দর, কোন ডিসিপ্লিন, কি সুন্দর ডিসিপ্লিন, কোনো ক্যাচাল নাই, গুতে গুতি নাই, ঠান্ডা মাথায় কঠিন ঠান্ডার ভিতরে বসে আছে, বাড়ি যায় না, বারোটা বাজে তারপরেও যায় না। এই ফেরেশতারা তোরা নিষেধ করে, আল্লাহ আমাদের তখন ভুল হয়েছে, আল্লাহ তোমার সিদ্ধান্তই ঠিক ছিল। সুবহানাল্লাহ। এটা হলো এক। দুই নাম্বার হলো ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দি তারা আরামের বিছানাকে হারাম করে দিয়ে যখন তারা জান্নাতের বাগানে বসে পড়েছে, এলাকায় যদি কোনো পুকুর সেকা হয়, নিচে মাছগুলো যখন দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে, এলাকার ওই পুকুরের মালিক সব মাছ মেরে নিয়ে বাড়িতে চলে যায়। এলাকার কিছু ছেলে পেলে তারা বদনা নিয়ে, প্লাস্টিক নিয়ে, কাঁচা দিয়ে, প্যান পরিয়ে, অধে কিছু আবার ছোট আছে ল্যাংটা অবস্থায়, নামে কি নামে না সেরণী অভিযান, ঠিক কিনা? সেরণী অভিযান চালায়। মাছ পায় কি পায় না? মাছ পায়, গসি মাছ, ভোতর মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ডারকিয়া মাছ, দুই চারটে হয়তো মোটা মোটা থাকতেও পারে। লাফালাফি দৌড়াদৌড়ি করে তারা কুড়াকুড়ি করে, প্যাকেটজাত করে, বদনায় ঢুকায়। আমার ভাইয়ারা, এদের মধ্যে একজন যদি এই ভেলাকোপা কুড়িগ্রামের এই চরের কোন মায়ের কলিজার টুকরা সন্তান বাড়িতে গিয়ে মাকে বলে, মা এই যে মাছের বদনা নাও, আমি ল্যাপের বিছানায় গেলাম, গায়ে আছে কি জোরে কন? এই কাদায় মাছ মারলে কাদা ভরে কি ভরে না? তাহলে দেখে ছেলের গায়ে টাটকা কাদা, কেবল ওই পুকুর থেকে উঠলো, শুকনা নয়, টাটকা কাদা। এই অবস্থায় যদি ল্যাপের বিছানায় যায়, ল্যাপের কি ভালো থাকবে নাকি? আর ছেলে যে দুষ্ট, এটা গ্রামের সবাই জানে, অমুকের বেটা খুব চালাক, দুষ্টামি করে। এখন মা বদনা রাইখে আগে দরজার কাছে দাঁড়াইছে যে ঢুকবেন না পায়, তারপরে ওকে দাবাড়ায়া দাবাড়ায়া ধরছে। ধরার পরে পুকুরের পারে হোক, টিউবওয়েলের পারে হোক, সাবান দিয়া, বাসনা সাবান দিয়ে, জাল দিয়ে ঘষিয়ে ঘষিয়ে একে সুন্দর করে কাদা মাদা যা আছে পরিষ্কার করে সুন্দর করে পানি দিয়া ঝকঝকা করে ঘরের ভিতরে নিয়ে এসে সরিষার তেল পুরা দেহে মাইখা দিয়া গরম কাপড় পরায়া দিয়া গালে বুকে একটা চুমা দিয়ে কয়, বেটা এখন কই যাবি যা। কথা কন। এ ভেলাকোপার মুসলমানেরা, এই মাহফিলের মাইকিং হইছে কি হয় নাই, পোস্টার হইছে কি হয় নাই, হ্যান্ডবিল হইছে কি হয় নাই, জানেন কি জানেন না? জানেন দেখি তো আসছেন, কথা কন ঠিক কিনা? আমার ভাইজান, আমার আল্লাহ এই মাহফিলের খবর জানে কি জানে না? আমার আল্লাহ সব জানে। যখন আপনি মাহফিল উদ্দেশ্যে বাহির হয়েছেন, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে গার্ড রেখেছে, ফেরেশতারা আমার বান্দা বান্দিরা জান্নাতের বাগানে এখন ঢুকবে। এ ফেরেশতারা, মা যেমন কাদা অবস্থায় ফুল সজ্জার বিছানায়, ল্যাপ তোষকের বিছানায় তার সন্তানকে ঢুকতে দেয় না, আমিও আল্লাহ তদ্রূপ আমার বান্দা সারা জীবনটা গুনার কাদা দিয়ে জীবনটা লেটাবেটা করে ফেলেছে, আমার বান্দা যখন জান্নাতের বাগানে ঢুকবে, আমি আল্লাহ তার জীবনের সব কাদাগুলো ধুয়ে মুছে সাফ করে দিয়ে জান্নাতি মেহমান হয়ে জান্নাতের বাগানে ঢুকায়া দেই।